আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত ছোট এবং অত্যন্ত পাওয়ারফুল একটা আমলের কথা বলবো। যেই কাজটি, যে আমলটি যদি শুধুমাত্র আপনি করেন, যখন আপনি বাড়ির দরজা বন্ধ করেন তখন শুধুমাত্র একবার যদি ওই দোয়াটি পড়ে নেন, তাহলে আপনার ঘরের মধ্যে কোনো জিন, কোনো শয়তান, কোনো আল্লাহর অবাধ্য জিন ও শয়তান প্রবেশ করতে পারবে না। এ বিষয়ে হাদিসে পাক রয়েছে বুখারী শরীফ সপ্তম খণ্ড দুইশো নিরানব্বই পৃষ্ঠা এবং হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো তেইশ। ঘরের দরজা যখন আপনি বন্ধ করেন তখন শুধুমাত্র আপনি যদি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরের দরজা বন্ধ করেন, তাহলে কোনো অবাধ্য জিন ও শয়তান আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। আচ্ছা, ঠিক সেরকম যখন রাত্রে পানাহার হয়ে যায়, আপনার ডিনার হয়ে যায়, তারপরে পানাহারের যে পাত্র থাকে সেই পাত্র যদি বিসমিল্লাহ শরীফ পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যদি ঢেকে দেওয়া হয়, আকা আলাইহিস সালাম বলছেন যদি ঢাকার জন্য কোনো কিছু না থাকে তবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে পাত্রের মুখে একটা খড়কুটাও রেখে দাও পারলে। কেননা মুসলিম শরীফের একটা বর্ণনার মধ্যে এসছে, বছরে একটি রাত এমন আসে এতে রোগ বালা মহামারী অবতীর্ণ হয়। মানে এমন একটা দিন আসে যেদিন রোগ বালা মহামারী, যেমন আগে প্লেগ ছিল, আগে কলেরা ছিল, ডায়রিয়া ছিল, মহামারী। কিছুদিন পূর্বে আপনাদের সামনে গত হয়েছে করোনা মহামারী, যার লাপেটে সবাই আসে, মহামারী যেটা। তো বছরে একটা দিন আসে যেই দিন মহামারী অবতীর্ণ হয়, কিন্তু কোনো ব্যক্তি যদি পাত্র ঢাকা ঢাকে তাহলে সেই পাত্রের মধ্যে মহামারী প্রবেশ করে না। এই জন্য আমাদের ডেইলি প্র্যাকটিসের মধ্যে এটা একটা প্র্যাকটিস নিয়ে আসা উচিত যে আমরা যখনই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে আমরা নিজেদের খাওয়া দাওয়ার জিনিসগুলোকে ঢেকে রাখবো। নর্মাল খালি পাত্রগুলোকে হয় আমরা মুখ উপরে উল্টে রাখবো, নইলে সেই মুখ ঢেকে রাখবো। পানির পাত্রকে আমরা মুখ ঢেকে রাখবো, বিসমিল্লাহ শরীফ পড়ে ঢেকে রাখবো, তাহলে কোনো মহামারী ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাকে আক্রমণ করতে পারবে না। এ বিষয়ে মুসলিম শরীফে যে আমি হাদিস কোট করছি সেটা রয়েছে মুসলিম শরীফ পঞ্চম খণ্ড তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা এবং হাদিস নাম্বার দুই হাজার চোদ্দ। মুসলিম শরীফ পঞ্চম খণ্ড তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা এবং হাদিস নাম্বার দুই হাজার চোদ্দ।
অতএব আপনার কাছে আমলগুলো ছোট মনে হলেও বা মনে হতে পারে যেটা তো আমি জানি, আরে ভাই আপনি আমি সবাই জানি, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে সেটা অ্যাপ্লাই করা হয় না। তো যাতে আপনি আপনার প্র্যাকটিক্যাল লাইফে এটার অ্যাপ্লিকেশন করতে পারেন, এটাকে অ্যাপ্লাই করতে পারেন, সেই উদ্দেশ্যে এটাকে মনে করিয়ে দেওয়ার জন্য Bengali Muslim Tv-র তরফ থেকে আপনাদেরকে মেসেজ ও বার্তা দেওয়া হচ্ছে। যখন বাড়ির দরজা বন্ধ করবেন রাত্রিবেলায়, অবশ্যই সবসময়ই বিশেষভাবে রাত্রিবেলায় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বাড়ির দরজা বন্ধ করবেন। তদ্রূপ আপনার খাবার পাত্রসমূহ বিসমিল্লাহ শরীফ পড়ে ঢেকে রাখবেন। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আপনি অবাধ্য জিন শয়তান থেকেও হেফাজত পাবেন এবং ভাইরাস, মহামারী, অতিমারি থেকেও হেফাজত পাবেন। আল্লাহ পাক সকল মুসলিম উম্মাহকে তামাম ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।